আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ঘাস হয়ে আছে। এই ঘাসটির যদি প্রথমে আপনি চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে যদি কম করেও চারা গজিয়ে থাকে তাও আপনার চল্লিশ থেকে পঞ্চাশটি, ষাট, সত্তর, আশিটি এরকম, একশোটি এরকম গজিয়ে থাকে প্রথমবারে। যখন একবার কাটবেন, কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। কিন্তু এই ঘাসটি কিন্তু উচ্চতায় আপনার পাঁচ থেকে ছয় ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। তো এই ঘাসের একবার যে কাটবেন, কাটার পরে কি পরিমাণে চারা গজিয়ে থাকে চলেন আমরা একটু দেখে আসি। এই যে দেখতে পারতেছেন ঘাস কত সুন্দর করে গজিয়ে আছে ঘাস। প্রত্যেকটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এই ঘাসটা দেখা যাচ্ছে আপনার যে কোনো জমিতে কিন্তু আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। যেমন আপনার ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয়, সেই বালিতেও কিন্তু আপনারা এই ঘাসটা রোপণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। আমাদের এই জমিগুলো একটু নিচু জমি, তো এই জন্য আমরা এখানে বেড তৈরি করে তারপরে আমরা রোপণ করেছি। বেড তৈরি করেছি এই কারণে যাতে পানিটা, জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি যখন আটকে যাবে তখন আস্তে আস্তে যেন আবার সরে যায়। এই দেখেন প্রত্যেকটা ঝোপায় কি পরিমাণে চারা গজিয়ে আছে দেখতে পাচ্ছেন আপনারা। প্রতিটা ঝোপায় আমি প্রত্যেকটা লাইনে দেখাচ্ছি, একটি ঝোপাও কিন্তু মিস হয় নাই, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে একেবারে খরচ কম। দেখা যায় আপনার দানাদারের উপর নির্ভর করে যদি আপনি গরু ছাগল পালন করেন তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। আর ঘাসে কিন্তু খরচটা একেবারে কম। আপনি যে ঘাসেই চাষ করেন না কেন ঘাসে কিন্তু খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। কম খরচে বেশি ঘাস উৎপাদন করতে চাইলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং রোপণ করবেন। বিচির থেকে যে ঘাস হয়ে থাকে, বিচির ঘাস কিন্তু আপনি একবার অথবা দুবার কাটবেন, তারপরে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর কাটিং থেকে যে ঘাস হয়ে থাকে সেই ঘাস কিন্তু আপনি একবার যদি জমি চাষ করে রোপণ করেন তাহলে কমসে কম আপনি পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু খাওয়াইতে পারবেন।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।